স্যান্ডেলটা কুত্তায় নিছে গা। তো এদিকে গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস আমি ব্লগের মধ্যে কই দিছিলাম যে আমরা এন থাকছি। তো এখন সকাল পুরা 5টা বাজতেছে। তো পুরা 5টার সময় থেকে আমি ব্লগ আরম্ভ করে দিছি। তো দিনের এটা দেয় আমি তো রাতে করে বহুত কিছু দেয়ার পেয়েছি না। তো মুস্তাকিন ভাই তুমি কিছু করে দেয়ার তো এবার দেয়ার তো
আজকে দেখেন একদম গান সাং দেয় বুঝাল।
তো গাইস আজকে বহুত কিছু দেখতে পারবেন। তো আজকের ব্লগটাও দেখতে থাকুন। তো দেখে তো হ্যাঁ হ্যাঁ গান গান।
আজকে যাই মিন গাঙ্গ আজকে রাত আপনার থেকে খেলছি অনে এনে ডাইরেক্ট ইয়া হয়েছেন বড় করে একদম হয়েছেন এনে উড়ো সরাত করে ঘুরালাম।
তো গাইস এনি তো ব্লগটার মধ্যে জড়িত থাকুন, তো ব্লগটা দেখতে থাকুন। তো bye bye guys, morning time view. তো সারা রাত তো মানুষ আসেনি, তো ওখান থেকে দেখুন মানুষ কমে না গাইস, কি বলবো মানে এখন তো মানুষ বাড়ি যায় না। তো ও সকাল 5টা হয়ে গেছে, তো সারা রাত তো। তো গাইস কত সুন্দর ভিউ দেখতে পারতেছেন মর্নিং টাইম হলে। তো আমরা এনই থাকছিলাম, তো বাড়ি গেছি না কারণ একটা বহুত রাত হয়ে গেছি, তো এই কারণে বাড়ি যাওয়ার পেছি না, তো এনেই থাকছিলাম। তো আজকে বাড়ি যাবো, তো আরো কিছু আপনাদেরকে দেখাবো কই যাই কই না যাই। তো আজকে একটা নদীর যাবো, তো সবকিছু যাই তো ব্লগ, তো এই ব্লগটা যদি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর শেয়ার করা পড়ে যায় শেয়ার করে দিবেন। তো গাইস আপনারা ব্লগটা দেখতে থাকুন, হগলে আমরা যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো বাড়ি যাবো না সিধা সিধা যাবো নদীর। তো নদীর যায় কি কি হয় সবকিছু দেখাবেন। তো গাইস সকাল সকাল দেখতে পাইতেছেন কিরম ভিড়। তো এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো রাতটা এনে থাকছিলাম। তো গাইস চার ওখানে পাবলিকে দেখতেছে, তো I don't care. তো এরা কি ভাববে ওইগুলা কথা আমি মাইন্ড করি না, কারণ আমি নিজে একটা ভিডিওতে বলছিলাম যে কে কি বলবে তাদের কথা শুনবে না, তো গাইস আমি কেন শুনবো, সেটাই কথা। তো গাইস বর্তমানে আছি দলগাঁও। তো মুরে বাড়ি ভাই আর অল্প আছে। তো হেনে যায় রা মুস্তাকিন ভাই স্যান্ডেল কিনবে, কারণ মুস্তাকিন ভাইয়ের স্যান্ডেল নিচে সুরে সুরে নিছে না কুত্তায় নিছে।
Welcome to Laurighat. তো গাইস বর্তমানে আছি লাউরিঘাট, লাউরিঘাট না?
হ্যাঁ।
তো গাইস লাউরিঘাট সামনে হচ্ছে মুড়াবাড়ি, তারপরে ডিং, তারপরে আমদার বাড়ি দগাম। তো আমরা আছি বর্তমান লাউরিঘাট।
সিধা দিয়েছি না গেলাম।
তো যাই মুড়াবাড়ি বাজার যাই মুস্তাকিন ভাই স্যান্ডেল নিচে সুরে বুঝছি না, তার স্যান্ডেল কিনবো, স্যান্ডেল কিনে আমাদের আমরা কাকিমার বাড়ি আছে। তো এনে যাই আমার পরে আসতে লই আম, কারণ একটাই সারা রাত ঘুমাইছি না, এই কারণে অল্প রেস্ট লোন লাগবো। তো মুস্তাকিন ভাই আমার লগে আছে। তো গাইজ আমি গাড়ি চালাতেছি না, আমার শরীরটা একদম দুর্বল হয়ে গেছে। এক মিনিট আমি ঘুমাইছি না, এক ঘুমাইছি 2 ঘন্টা মান ঘুমাইছে মুস্তাকিন, বুঝছেন?
আলু আমি 40 মিনিট।
এলাকায় আমি গাড়িটা চালাইতেছি না। তো গাইজ দেখতে থাকেন পুরোটা ব্লগ। তো মুড়ে বাজার যাই কিয় পুরো নানি ঘর যাই।
লোকেশন দাও, ম্যাপ দাও।
তো গাইজ ফাইনালি মুড়ামারি বাজার আয় পড়ছি। তো এখন দোকানে যাবো, কারণ একটা মুস্তাকিন ভাই স্যান্ডেল কিনবো, স্যান্ডেলটা কুত্তায় নিছে গা।
In 200 meters, turn right.
তো এদিকে স্যান্ডেল কিনবার লাগে ওগুলো যাই আমি দোকানে ঢুকপাম। তো মুস্তাকিন ভাই ওগুলো ঢুকতা না, তো দোকান বেশি যাইতাছি, কারণ সকাল সকাল দোকান খুলছে না বলবেন নাই। তো গাইস এনো আইবো রিসি মুড়ামারি বাজার থেকে। তো স্যান্ডেল কিনছি মুস্তাকিন ভাই, তো দেয়ার বেশি না কিছুই, কারণ এটা এই মোবাইলের মধ্যে চার্জ আসছি না, এই কারণে দেয়ার বেশি না। তো গাঙ্গ যাই আম, এখন কয়টা বাজে? তো 12টা 1টা বাজে। তো 3:30টার সময় 4টার সময় তো গাঙ্গ যাই আম, তো অন্য যাই আম গাঙ্গ যায় কিও না না মুস্তাকিন ভাই।
রিল বানাই আমাকে গান।
তো রিল বানাই আমাকে গাঙ্গের মধ্যে, তো সবকিছু দেয় আম। তো দেখতে থাকুন, মানে অল্প রেস্ট লইতেছি, মানে জানেন তো কালকে ঘুমাইছি না, ঘুম সুম হয়েছে না, বহুত ঘুম ক্ষতি হয়েছে, এখন এই নয় অল্প ঘুমাইলাম। মানে আমার কাকার বাড়ি, কাকার বাড়ি বলো কাকার হোর বাড়ি, তো কাকার হোর বাড়ি ন, তো অল্প ঘুমাইছিলাম। তো দেখতেছেন ব্লগটা মজা হবে। তো গাইস সেই না যাই এখন, তো সেই না যাই কি হয় না যাইতেছি। তো দেখতেছেন না পুরোটা। তো গাইস এনে এত সুন্দর ভিউ দেখতে পারতেছেন, আরে কিছু কই দাও। তো গাইস ভাববার পাইছিলাম না এরকম সুন্দর ভিউ দেখবো, তো বহুত মজার ভিউ, বহুত মানে
এই ভিউটার মধ্যে হেরে জুবিনদার একটা গানের কথা মনে পড়তাছে।
হ্যাঁ জুবিনদার গানটা লাগাই দিয়ে আমি শিখে দেন যে এই অত সুন্দর ভিউ, মানে জুবিনদার গানের, মানে জুবিনদার গান মেক্সো এইরকম ভিউর মধ্যে।
হ্যাঁ।
তো গাইস বহুত মজার ভিউ। তো এই যাই এবার আছেন, তো আর কিছুই যাইতাম না, সিধা ডিং পারে সিধা ডাইরেক্টলি দগাও যাই আমরা ভাইজি আমরা। তো ব্লগটা যদি ভালো লাগে থাকে অবশ্যই ফলো করে দেবেন, আর ইউটিউবে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুকে থাকলে ফলো করে দেবেন, আর শেয়ার করা বললে শেয়ার করে দেবেন। তো বাই বাই।